যেখানে এখন সব জায়গায় টেম্পারেচার পঁয়তাল্লিশ ডিগ্রি, ছেচল্লিশ ডিগ্রি, আর এরকম একটা গরমের সিচুয়েশানে যদি এমন একটা দিন কাটাতে হয় যেদিন সারাদিন ঘরে থাকবে না একটা ফোঁটা জল, তাহলে কি করবে তোমরা? তার মধ্যে ঘরে রয়েছে একটা ছোট্ট বাচ্চা। এরকম একটা দিনে যেখানে সবাই জলের জন্য ছোটাছুটি করছে, আমরা কিন্তু বিন্দু মাত্র ছোটাছুটি না করে পুরো একটা দিন খুব সুন্দরভাবে ম্যানেজ করতে পেরেছি। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা বিন্দাস আছি, চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। আজকে শনিবার আর দুপুরবেলায় এখন আমি এখানে লাউ ডালটা বানিয়ে নিয়েছি। গরমকালে লাউ খাওয়া, ঝিঙে, এই জল জাতীয় সবজিগুলো খাওয়া কিন্তু ভীষণ উপকারী। তো আজকে শনিবার, তাই ফ্রিজটাকে খালি করতে হবে, কালকে আবার নতুন সবজি নিয়ে আসতে হবে। কিছুটা গোয়ার ফালি এরকম পড়েই ছিল, খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে একটুখানি বুদ্ধি করে যদি এটার কিছু নতুন রেসিপি বানানো যায় তাহলে হয়তো আমারও ভালো লাগবে আর রিকিও বেশ খুশি মনে খেয়ে নেবে। এই ফালিটা যদিও খেতে আমাদের কারোরই ভালো লাগে না, কিন্তু গুজরাটের সবজির বড় আকাল, মানে শাকসবজির ভ্যারাইটি অনেকটা কম, তাই আর কি যত্র দেশে যদাচার, তো এখানে শাকসবজি খাওয়া আমরা ধীরে ধীরে শুরু করে দিয়েছি। দু তিন ঢাকনা মতন জল দিয়ে গোয়ার ফালিগুলোকে ভালো করে ধুয়ে কেটে প্রেশার কুকারে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। তোমরা ভাবছো হবে দু তিন ঢাকনা জলে যদি পোড়া লেগে যায়, না একদম পোড়া লাগবে না, দু থেকে তিনটে সিটি অনায়াসে হয়ে যাবে। আর সিটিটা যখনই তিনটে হয়ে যাবে তখন পুরো সিটিটাকে বের করে এটাকে আমি আলাদা একটা পাত্রে ঠান্ডা হতে রেখে দেবো। আর দেখো ফলের কালারগুলোও কিন্তু সুন্দর রয়েছে, আর তার সাথে সাথে এটা কিন্তু একদম পোড়া লাগেনি, বরং কিছুটা জল এখনও অতিরিক্ত রয়েছে। এদিকে খানিকটা পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে আলু, একটুখানি টিন্ডা, তারপর একটুখানি সয়াবিন, দু চারটে মটর ছিল, সমস্ত কিছু দিয়ে একটা শুকনো শুকনো তরকারি বানিয়ে নিচ্ছি। এই সময় আমার মেন মোটিভ ছিল দুটো, একটা হলো ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে, মানে যা শাকসবজি রিমেইনিং রয়েছে সেটাকে আজকের মধ্যেই শেষ করে ফেলবো, আর বেশি বেশি করে সবজিটাও যাতে খাওয়া হয় তার জন্যই আর কি মোটামুটি একটু ফিউশন টাইপের রান্না করছি। এই তরকারিটা মোটামুটি শুকনোই বানাবো, তাই আর জল দিইনি। অন্য একটা কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে কয়েকটা রসুন একটুখানি ভেজে নিয়েছি। যেই গোয়ার ফালিটা একটু আগে সেদ্ধ করে রাখলাম, এবার ওটাকে দিয়ে এর মধ্যে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো নুন আর হলুদ তো অবশ্যই দিয়ে দিতে হবে। আমরা অনেক সময় বরবটি বাটা খেয়ে থাকি, তো গোয়ারফালি খেতে খানিকটা বরবটির মতনই, কিন্তু একটু তেতো ধরনের হয়ে থাকে। তাই ভাবলাম যদি বরবটি বাটার মতনই এটাকে বাটা যায় তাহলে হয়তো খেতে মন্দ লাগবে না। কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছি হলুদ, নুন আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আর নামানোর আগে কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে এটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। খানিকক্ষণ ঠান্ডা হতে দেবো, তারপর এটাকে শিলনোড়া কিংবা মিক্সিং জারে ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এই গোয়ারফালিটা আমি আর কি কেউ ভালো খাই না, তবে এখন যেহেতু এখানেই থাকতে হবে আর আমার মনে হয় আঞ্চলিক সবজিগুলো খাওয়াটা উচিত, কারণ এখানে তো বাঙালি সবজি খুব একটা পাওয়া যায় না, তাই আর কি এটা আমরা নিয়ে আসি।
একটুখানি পরিমাণে হলুদ সর্ষে দিয়ে এটাকে মিক্সিং জারে আমি গ্রাইন্ড করে নিয়েছি। আর সত্যি কথা বিশ্বাস করো, এই বাটাটা খেতে কিন্তু অপূর্ব টেস্টি হয়েছিল। আমি যদিও বিয়ের আগে কোনোদিন কলকাতায় এই সবজিটা দেখেছিলাম না, তবে এখন পাওয়া যায় কিনা সেটা আমি জানি না। তোমরা যদি গোয়ারফালি না পাও তাহলে বরবটি বাটা এইভাবে বানিয়ে দেখতে পারো, অসাধারণ টেস্টি লাগে। আজকে আমাদের লাঞ্চে ছিল লাউ দিয়ে ডাল, আলু ভাজা যেটা কালো জিরে ফোড়ন দিয়ে বানিয়েছি, আর একটা শুকনো তরকারি বানিয়েছি যেটার মধ্যে সবজিও রয়েছে, সয়াবিনও রয়েছে, আর হলো সাদা ভাত আর এই গোয়ারফালি বাটা। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার কৃষুবাবুকে খাওয়াতে বসে পড়েছি। অনেকেই আমাকে দেখছি কমেন্ট করো যে কৃষু তো খুব সুন্দর, মানে কোনো রকম ঝামেলা ছাড়াই আজকাল খাবার খেয়ে নিচ্ছে। ব্যাপারটা ওরকম না, মানে ওকে খাওয়াতে গেলে অনেক রকম আমাকে কারুকার্য করতে হয়। যেরকম ধরো আধা এক ঘন্টা তো ওর সাথে বক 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 করতে হয়, মানে কত রকমের যে আমাকে বক বক করতে হয়, যেই গল্পের কোনো মাথা মুন্ডু থাকে না সেরকম গল্প ওর সাথে করতে হয়, ওকে এঙ্গেজ রাখতে হয়। কিন্তু নো টিভি নো ফোন, কারণ ডাক্তার আমাকে স্ট্রিক্টলি বারণ করেছে বাচ্চাদের খাওয়ানোর সময় ফোন দেখিয়ে খাওয়ানো বা টিভি দেখিয়ে খাওয়ানো এটা খুব বাজে একটা অভ্যেস। তার জন্য ওকে খাওয়ানোর সময় যতই আমাকে বকবক করতে হোক না কেন, টিভি বা ফোন কোনোটাই আমি ওর সামনে কিন্তু চালাই না। ডাক্তার আমাকে এটাও বলেছে যে খাওয়ানোর সময় ওর সাথে গল্প করবেন, ওকে এঙ্গেজ রাখার চেষ্টা করবেন, কি খাচ্ছে সেগুলো সম্পর্কে বলবেন, যাতে ও কনসিয়াসলি খাবারটা খেতে পারে। এতে করে ও কী খাচ্ছে, খাবারের টেস্ট সম্পর্কে, খাবারের টেক্সচার সম্পর্কে ওর কিন্তু বেশ ভালো ধারণা হবে, আর ধীরে ধীরে খাওয়ার নিয়ে যত রকম ঝামেলা করা ও ধীরে ধীরে কমিয়ে দেবে। তো যাই হোক, ওকে আমি আজকে প্রথমে ডাল দিয়ে খাওয়াতে চেয়েছিলাম, ডাল দিয়ে খেলো না, তারপর একটুখানি আলু ভাজা আর ঘি দিয়ে কল মানে অল্প কয়েকটা ভাত খেয়েছে। আর এখানে ওর বাবা আসাতেই ও দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। খানিকটা ভাত তখন খেয়েছে, পেটটা তখনও ভরেনি, তারপর আবার দেখো আমি খানিকটা ডাল দিয়ে ভাত দিয়েছি, তো এখন আবার ডাল দিয়ে ভাতটা খাচ্ছে। এরকম না যে ধরো রোজ ওর জন্য যা যা আমি খাবার বানাই ও সেটা খুব খুশি মনে হাসি মনে সেটাই খেয়ে নেয়। অনেক সময় টেস্টি খাবার হয় কিন্তু ওর হয়তো ভালো লাগে না, সেই তরকারি দিয়েও খাবার খেতে চায় না। আবার মাঝে মাঝে এমন কোনো তরকারি বানাই যেটা ধরো আমার মনে হয় খাবে কি খাবে না, কিন্তু সেদিন খুশি মনে খাবারটা খেয়ে নেয়।
আজকে রান্নার মধ্যে না একটু নতুনত্ব আনার চেষ্টা করেছি।
हम्म।
তুমি আর ছেলে কেউই তো সবজি খেতে চাও না, এবার ফ্রিজটা তো খালি করতে হবে, তাই আজকে বুদ্ধি লাগিয়ে খাবার দাবার বানিয়েছি। এবার তোমাকে গেস করতে হবে যে এই বাটাটা কিসের বাটা। যদি বাটাটা বুঝতে পারো তাহলে একশো টাকা নগদ পুরস্কার।
क्या बनाया ये?
আরে এটা গোয়ার ফালি আছে না, ওটার বাটা। কি বুদ্ধি বলো।
हम्म, अच्छा लग रहा है।
ছোটোবেলায় আমার একটা অভ্যেস ছিল যে আলু ভাজা যখনই বানানো হতো তার সাথে একটু ঘি লাগবে। তো এখানে রিকি বাটা দিয়ে ভাত খাচ্ছিল আর আলু ভাজাও দিয়েছিলাম, তাই আর কি ওকে একটু আলাদা করে ঘি দিলাম। ও আবার ছেলের মতন আলু ভাজার সাথে ঘি খেতে দারুণ পছন্দ করে। আমাদের ঘরে আবার দু রকমের ঘি কিনতে হয়। আমি আবার আমাদের কলকাতার ঘিটা পছন্দ করি, এদিকে বাবা ছেলে কিন্তু দুজনেই এখানের ঘি মানে আমুলের যেই ঘিটা পাওয়া যায় সেই ঘিটা বেশি পছন্দ করে।
এখানে কৃষুর সাথে আমরা একটু সন্ধেবেলায় বেরিয়েছিলাম, এটিএমে কিছুটা কাজ ছিল। আর যেহেতু ঘরে জল নেই, হ্যাঁ তোমাদের তো বলা হয়নি যে দুপুরবেলায় রান্নাবান্নার সময় থেকেই কিন্তু ঘরে জল নেই, আমাদের মোটরটা খারাপ হয়ে গেছে, ওই কারণে জল আসছে না। তাই আর কি রান্নাবান্নাটা আমি দুপুরবেলায় একসাথে করে রেখেছিলাম, যাতে করে রাতের বেলায় যদি জল নাও থাকে খুব একটা অসুবিধায় না পড়তে হয়। এদিকে কৃষু জোর করে ওর বাবাকে দিয়ে আখের রস কেনালো, খানিকটা আখের রস খেলো। আর এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। গুজরাটের এই নানান রকম ফ্লেভারওয়ালা ফুচকাটা খেতে কিন্তু দারুণ লাগে। ফুচকা খেয়ে চলে এসেছে আবার আমরা একটু পার্কে। এখানে মা ছেলে একেবারে ধুলো বালি মেখে সেই একাকার কাণ্ড। আসলে আমরা একবার ভুলেই গিয়েছিলাম যে আজকে জল নেই। যখন কৃষু পায়ের সারা শরীরে বালি মাখামাখি করে নিয়েছে তখন আমার মাথাতে এসছে যে এ বাবা জল তো নেই, এবার তো ছেলেকে গিয়ে স্নান করানো যাবে না, কি করব। তো যাই হোক, তারপর খানিকক্ষণ পার্কে খেলাধুলো করে আমরা চলে এসেছি বাড়িতে। এখানে কৃষুকে খানিকটা জল দিয়ে দিয়েছি, ও খানিকটা জল খেয়ে খানিকক্ষণ রেস্ট করলো। আর আমার মাথায় শুধু চিন্তা ঘুরছে যে স্নান তো করানো যাবে না, জলের বড্ড অভাব, তো কি করা যায়, কারণ এই বালি নিয়ে সারা রাতও ঘুমোতে পারবে না। তো আমি একটা টাওয়াল ভালো করে ভিজিয়ে নিয়ে এসেছি, আর ভালো করে হাত পা পুরো গা শরীর মাথা ভালো করে মুছিয়ে দেবো। এবার দেখো প্রত্যেকটা বাচ্চা আলাদা, প্রত্যেকটা জায়গার ওয়েদার আলাদা। তো আমাদের কৃষককে আমি অনেক ছোটোবেলা থেকেই রাতের বেলা গরমকালে গা হাত পা মুছিয়ে ভালো করে ঘুম পাড়াই। আর এখন অনেকটাই বড় হয়েছে, এখন কিন্তু রাতের বেলাও স্নান করে ঘুমোয়। আর এখানে প্রায় প্রত্যেকটা বাচ্চাকেই দেখি তাদের মায়েরা এই জিনিসটা এই রুটিনটাই ফলো করে। তো এখানে কোনো বাচ্চার অসুবিধা হয় না, আর ঠাকুরের আশীর্বাদে আমাদের কৃষুরও কোনো অসুবিধা হয়নি। তো হলো এটা হলো বাচ্চার বাচ্চার ওপর, প্রত্যেকটা বাচ্চার শরীর তো আলাদা। তো যাই হোক, ওকে ভালো করে আমি মুছিয়ে দিয়েছি আর ভালো করে ফ্রেশ করি। আজকে দুটো আবার ঝুঁটি বেঁধে দিয়েছি। এখন কৃষুর চুলটা আগের তুলনায় অনেকটাই বড় হয়েছে, তাই এখন কিন্তু ঝুঁটি হয়ে যাচ্ছে। তোমরা যদি আমাদের অনেক আগে থেকে ফলো করে থাকো, মানে কৃষু যখন আরও ছোট ছিল, আঠেরো মাসের কম বয়সের ছিল, তাহলে তোমরা জানবে কৃষুর কিন্তু আগে অনেক বড় বড় চুল ছিল। কে কে তোমরা কৃষু সোনার সেই ঝুঁটিগুলো মিস করো অবশ্যই কমেন্ট করে জানাও। এই যে ওর অস্বস্তি হচ্ছিল তাই পেছনের ঝুঁটিটা খুব সুন্দরভাবে খুলে নিয়েছে। ওকে আমি খাবার খাইয়ে দিয়েছি, ডাল দিয়ে ভাত খেয়েছে, আর এখানে আমি জল দিয়ে দিয়েছি। দেখো এখনও কিন্তু জল আসেনি, বাজছে এখন প্রায় এগারোটা মতন। আর এদিকে কিচেনে জল নেই, তাই বাসনপত্র ধুতে পারিনি। আমি আজকে দুপুরে ভাগ্য ভালো যে এক গামলা জল এখানে ভরে রেখেছিলাম, যার মধ্যে কৃষ্ণসোনা একটা হাতা চুবিয়ে দিয়েছে। আর মেশিনে খানিকটা জল রেখেছিলাম জামা কাপড় ধোয়ার জন্য, কিন্তু যেই শুনতে পেরেছি যে আজকে মোটর খারাপ হয়ে গেছে, আমি আর জামা কাপড় ধুইনি, তাই এই জলটা কাজে চলে আসবে। সকাল সকাল আমরা চলে এসেছিলাম একটু তিন দরওয়াজা মার্কেটে। এই যে এখানে বাঙালি বাজারটা বসে না, তো সেখানেই এসেছিলাম। অনেক দিন যাবত আর বাঙালি শাকসবজি নেওয়া হচ্ছে না, তাই আর কি ভোরবেলা চলে এসেছি।
এখানে আমাদের বাজার করা হয়ে গেছে। Krishu আবার সকাল সকাল বায়না করে একটা মাজা কিনিয়েছে, আর একটা দোকান থেকে মুড়ির প্যাকেট নিচ্ছিলাম, সেখানে সেই দোকানদার আঙ্কেল Krishu সোনাকে আবার একটা বাপুজি কেক দিয়েছে। ওই দেখো জলের কি অবস্থা, মানুষ ছোটাছুটি করছে শুধুমাত্র জলের জন্য। সবাই হাঁড়ি কড়াই বালতি ঘরে যা ছিল, ড্রাম যা ছিল সব নিয়ে চলে এসেছে। একমাত্র এই পার্কের মোটরটা ঠিক আছে, তো মানুষ ওখান থেকেই জল ভরে ভরে ঘরে নিয়ে যাচ্ছে। কালকে প্রায় দুপুরের সময় থেকে জল নেই, আর আজকে সকাল এতটা সাড়ে সাতটা মতন বেজে গেল, এখনও জলের ঠিক ঠিকানা নেই। তবে গাড়ি চলে এসেছে, মোটর ঠিক করা হচ্ছে, তবে এখনও কোনো কনফার্মেশন নেই যে কখন জল আসবে। কৃষুর যেহেতু মাঝ ঘুমেই আমরা ওকে নিয়ে গিয়েছিলাম, তাই বাড়িতে এসে ওকে একটু দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। একদিন জল না পাওয়াতে আমার তুলসী গাছ, আমার এই ফুলের গাছটা দেখো কি পরিমাণে শুকিয়ে গেছে। আসলে জল তো ভীষণ দরকার, আমাদেরও দরকার, গাছেদেরও দরকার। যে পরিমাণে রোদ উঠেছে সেটা বলার মতন না। এইদিকে দেখো মোটরের কাজকর্ম চলছে, আর একটা ড্রাম অলরেডি জলের আমার খালি হয়েছে। আমরা তো তোমরা জানোই যে আমরা কেনা জল খাই, এই জলটা রান্নার কাজে আর খাওয়ার কাজে ইউজ হয়। তো আমাদের মোটামুটি একদিনে একটা ড্রাম জল শেষ হয় না, আমরা একদিন গ্যাপে গ্যাপে জল নিই। কিন্তু আজকে ইচ্ছে করেই আমি এক্সট্রা একটা জলের বোতল অর্ডার করিয়ে নিয়েছি, যাতে করে রান্নার ঘরে জলের কোনো রকম অভাব হয় না। যতটা মেশিনে জল আছে সেটা ওয়াশরুমের কাজে লেগে যাবে, কিন্তু রান্নার ঘরে তো জল লাগবে, তাই আর কি এক্সট্রা একটা জলের বোতল অর্ডার করানো হয়েছে। আর ভাগ্যিস ওই ওয়াশিং মেশিনে জলটা ছিল, তাই খুব একটা অসুবিধা আমাদের হচ্ছে না। আর এদিকে আজকে বাজার থেকে আমি কিছুটা মুড়ি, তার সাথে একটা টক ঝাল মিষ্টি চানাচুর, কিছুটা পাট শাক আর একটু পুঁই শাক নিয়ে এসেছি। আজকে একটুখানি ইচ্ছে ছিল মাছ নেওয়ার, তবে আমি না মাছ খুব একটা বুঝে কিনতে পারি না, আর ওখানে এত পরিমাণে মাছ বিক্রি হয় আর এত বরফ দিয়ে মাছ বিক্রি হয়, তাই আর ভরসা করে উঠতে পারি না, তাই মাছ নেওয়া হয়নি। আর এই যে কুমড়োটা নিয়ে এসেছি, যেমন সুন্দর দেখতে আর তেমন সুন্দর রং। তো কুমড়োগুলোর ওপরের এই যে ভেজা ভেজা অংশটা থাকে, এই অংশটা কেটে বাদ দিয়ে যদি ভালো করে শুকিয়ে ফ্রিজে রাখা যায়, তাহলে কিন্তু কুমড়ো খুব তাড়াতাড়ি নষ্ট হয় না। এইগুলোকে তার জন্য আমি এখন থেকেই কেটে সাইডে করে রাখছি, খানিকক্ষণ বাদে এটাকে আমি শুকিয়ে ভালো করে ফ্রিজে রেখে দেবো। আর নিয়েছিলাম এই কাঁচা কলা। বাবা ছেলে তো ঘুমিয়েছে, আর আমি সব সবজিগুলো যেই জিনিসগুলো কিনে নিয়ে এসেছি সব একে একে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। আর শাকগুলোকে আলাদা রেখেছি, ডাঁটাগুলোকে আলাদা রেখেছি। শাকগুলোকে একটা প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দেবো আর ডাঁটাটাকে নর্মাল রাখবো। আমাকে একজন বলেছিলে শাক যদি প্লাস্টিকে মুড়িয়ে রাখা যায় তাহলে অনেক দিন তরতাজা থাকে। তো এখানে আমি সেটাই ফলো করছি, দেখি আজকে এবারে শাকগুলো কতদিন তরতাজা থাকে। যদিও শাক আমি বেশি দিন রাখবো না, দু একদিনের মধ্যেই কিন্তু রান্নাটা করে নেব। এবার যা দেখতে পাচ্ছি এই সোসাইটিতে গরমকালে এই মোটর খারাপের প্রবলেমটা চলতেই থাকবে, একটা বড় ড্রাম না কিনলেই হবে না। আজকে ভাগ্যিস ওই ওয়াশিং মেশিনে জলটা রাখা ছিল, না হলে তো আমাদেরও আজকে ছুটোছুটি করতে হতো। যতটা পরিমাণে কম বাসন এঁটো করা যাবে ততটাই ভালো। তাই কৃষুর জন্য যেই পাত্রে দুধ গরম করেছিলাম সেই পাত্রেই চা বসিয়ে নিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।